ওরে জিওল রে, তাজা না মরে গেছে
মরেছে।
জিওল। যে মোজাম্মেলের বাপে গেছে ওই সাইডে পাত দেখবার, হেডটা জিওল আর খালি কই অর্থে জাম্বা ওই সাইডে গেছে, দেখি নাই ফোনে দেখবার গেছে। ডিসপ্লে ফসকে টান দেন, যে লাভ পারতেছে। আজকে এনারা সিস্টেম করবো, বাচ্চা যায় যায় দেখি জাল পাই নাকি, দূর জাল রাত্রে না পাইতে থম।
কি জাল কেমন?
এ বানান নাকবো আপনার গোল করে দুটা চাক বানিয়ে, তারপরে এই এর মতোই চানা জালের মতোই মানে ই বানিয়ে যাতে এমন সিস্টেম করবো গোল করে, বুঝছেন?
হুম আ বুঝছি। হ্যাঁ মনে আছে, মনে আছে।
জিওল,
জাল ছিঁড়ে গেছে গা।
ও এনে তো জিওল আটকাইছে ভালোই।
কালকার বুড়িতে ওরে বাবা রে পক পক করতেছে।
এই যে জিওল, রে মাশাল্লাহ ভালো জিওল আটকাইছে। জিওল এই তো যথেষ্ট, পুঁটি দিয়ে আপনি কি করবেন? ওটা টান দিয়ে একবার ফালিয়ে দেন।
জীবন করে
হ্যাঁ জিওল, খালি জিওল আটকাইছে ভালোই, জিওল আছে তো ভালো।
ওই জীবন।
আর আছে না জিওল
আবে কিনা ময়রা ভূত হয়ে নিছি।
এই এমনি করে ইয়ের মাছ তো আগে আটকালে মরবো আপনার, শুধু যে যে পুঁটি যদি যে এখন আটকায় ওখানে মরবো না, পরবাতে যে পুঁটিগুলো আটকাইছে। এনে আরেকটা আছে, এই যে জিও শরীরটা যে পরিমাণ বাইরে হইতেছে, এগুলো আটকায় নাকে।
এখন একটা দিকে কাম হইতো, আমি তো মুখতে গেছি, আমার দুইটা পরে আটকে
এ ওই আফজাল করে আটকাইছে এটা শরীরটাই ছোটো মোটো।
দুইটা আটকালে কাম হইতো। মাছের বুকুত করে মাইরে দিল ওরা।
হুম জিওলের কাটা ভাঙ্গে না ছাড়াই।
মরা হলে তো জাল আর বিষ একটু তাই বাঁচছে হয়েছে।
মাছ মনে হচ্ছে এদিকেই পড়বো, যাবো গেল এদিকে পড়বো, বাইরে গেছে কাজে।
এটা হালকা দাঁড় পরে, দাঁড় পরে যে চুঙ্গির পুঁটি আটকালে এটাই বড় তাই আটকাবে, আমারটা আটকালে ছোট ছোট পুঁটি।
এক ইঞ্চি একটু জল এখন আড়া আছে ওটার, তাহলে আজকে নিয়ে এসে দেখবার নিয়ে এটা আড়া আছে, ঠিক করে নিয়ে আমি নিয়ে এলি তাহলে
এই যে আপনার জঙ্গল ঘেঁষে যে পানা ঘেঁষে সাইড করে পাড়ন রাখবো, আর একবারে দোয়ার দিয়ে দিন যাবো না।
এমনি দিন না, তাহলে জিওল
হ্যাঁ, মনে হয় যে ওইটা যে দিয়েছেন তো ওইটার মতো এইভাবে দিলে তাহলে জিওল বা যে হোলটাকে এখানে প্যাঁচ ম্যাচ দিয়ে আটকাইব।
বুঝলাম ওটা মরে না,
হ্যাঁ, এই মাথা ভেঙে মাথা দিয়ে বাই করুন যাইব এটা। ও পুঁটি আটকাইছে না, তাজা আছে পুঁটিটা।
এটা মনে কি যেন কামড়ানছে, কামড়াইছে।
জিওল আর কই, পুঁটির চেয়ে জিওল কত ভালো।
এক দুই তিন ফুটের সমান এক জিনিস এক দশটা জিওল হয়ে গেলে কামড়
হুম, আর জিও জিওল মাছ হলে ভালো, রক্ত পুঁটিতে কোনো কিছু ফায়দা আছে না। জিওল মাছ,
এটা পুটি প্রায় নিচ্ছে।
জিওল তো বড়। হুম, খালি জিওলই, পুঁটি কম। কিনার গেছে মনে করলো ওই যে ওন দিয়ে দিবেন, বুঝছেন না ভাই? এই যে ওন দিয়ে একবার দিয়ে কিনার দিয়ে একবার উড়াগে দিবেন।
দুইটা আছে একবারে পুরা গিয়ে দুইটা দুইটা দিয়ে
হ্যাঁ, কালকে তাহলে মনে করবেন যে জিওল দেখবার পারবেন, বহুত জিওল হবো। কিনার গেছে দিল আরো। দেখছেন, এটা এইটাও যে কোনো মাছে ঠুকরে ঠুকরে খাই আম্বা করছে, শরীরটাই আসাল
খাইছি তো।
খাওয়া হয়ে যায়।
শালা মরাটা ইয়ে ভাঙাটা বানান শুধাইছে রে
হুম, কাটা ভাঙ্গেন দুই মুড়ি করে।
আর ছোটটা ডলে নতুন জাল।